Hello everyone, welcome back to my channel Megha's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে আমার ছোটো ভাইয়ের বার্থডে। হ্যাঁ, তোমরা আগের ব্লগে দেখেছো আমি কেক কেক কিনে মামার বাড়ি গেছিলাম। এখানে দাদু, আমি, বোন ছিলাম। তো এখানে আমি আর বোন ডেকোরেশন করছিলাম, একটা ছোটো করে ডেকোরেশন করছিলাম। তো এখানে দেখো আমার ছোট্ট ভাই কেক কাটছে, আর কত সুন্দর লাগছে দেখেছো ওকে পাঞ্জাবি পরে। তো এখানে আমরা সবাই ছিলাম, দিদা ছিল, মা ছিল, মামি ছিল, মামা ছিল, এই দেখো আমিও রয়েছি, আমার ভাই বোনরা সবাই রয়েছে। তারপরে রাতের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, এই যে চিকেন ম্যারিনেশন করা আছে, আর সেটা বানাচ্ছিলো আমার মা। উফ, জাস্ট হেভি হয়েছিল খেতে। আর এখানে আমি চিকেনটা লেয়ারিং করছিলাম বসে বসে, দেখো। তারপরে আমাদের বিরিয়ানি লেয়ারিং করা হয়ে গেল। তারপরে আমরা খেয়ে দিয়ে খাচ্ছিলাম এখানে আইসক্রিম। আমরা চার মূর্তি এখানে বসেছিলাম। তো এখানে আমরা যখনই একসাথেই আমরা হইচই সবসময় করতে থাকি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন ব্লগ আসতে চলেছে, চোখ রেখো কিন্তু সবাই।